ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রতারণা একটি গর্হিত অপরাধ। আমরা যদি আমাদের সমাজের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে সমাজের প্রত্যেকটা সেক্টরে কিছু অসাধু ব্যবসায়ী বা বিক্রেতা আছে যারা ক্রেতাকে নষ্ট জিনিস দেওয়ার মাধ্যমে অথবা ক্ষতিকর জিনিস দেওয়ার মাধ্যমে প্রতারিত করে থাকে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্যের ক্ষতি করা যাবে না। সুনান ইবনে মাজায় এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা দরর ওয়ালা দিরার, অন্যের ক্ষতি করাও যাবে না, ক্ষতি সহাও যাবে না। তিনি আরও বলেন, মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদের ধোঁকা দিবে সে আমাদের দলভুক্ত নয়। আর ষড়যন্ত্রের কথা যদি বলি তাহলে ইসলামের সূচনা লগ্ন থেকেই কাফের মুনাফিকরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে, এমনকি কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র করতে থাকবে। যেমন Adam, Idris, Nuh, Hud, Saleh, Ibrahim, Ismail, Ishaq, Lut, Yaqub, Yusuf, Shuaib, Ayub, Musa, Harun, Daud, Sulaiman, Ilyas, Yasa, Uzair, Yunus, Zakariya, Yahya, Isa আলাইহিসসালামদের সাথে ষড়যন্ত্র করা হয়েছে। এমনকি সর্বশেষ পয়গম্বর, আখেরি নবী, মানবতার মুক্তির দূত, আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেও ষড়যন্ত্র করা হয়েছে। ষড়যন্ত্র এমন একটি অপরাধ যার মোকাবেলা আল্লাহ নিজেই করেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, তারা ভীষণ ষড়যন্ত্র করে আর আমি কৌশল অবলম্বন করি। আল্লাহ অন্যত্র বলেন, ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাতি লাহুম আযাবুন শাদীদ ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর, যারা অন্যায় কাজে চক্রান্ত লেগে থাকে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি, তাদের চক্রান্ত ব্যর্থ হবে। তিনি আরও বলেন, ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, তারা আল্লাহ এবং ইমানদারদের ধোঁকা দেয়, অথচ তারা নিজেদেরকে ধোঁকা দেয়, কিন্তু তারা তা অনুভব করতে পারে না। সহিহ বুখারীতে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল খাদিয়াতু ফিন্নার, ধোঁকাবাজ জাহান্নামে যাবে। সুনানুন নাসাইতে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু খিব্বুন ওয়ালা বাখিলুন ওয়ালা মান্নান, প্রতারক, কৃপণ ও খুঁটাদানকারী ব্যক্তি জান্নাতে যাবে না।